Hello everyone, welcome back to my channel. তো জীবনে প্রথমবার আজকে ব্লগ ভিডিও নিয়ে আসলাম। এর আগে কখনো ব্লগ ভিডিও বানাইনি, বানিয়েছি কিন্তু আপলোড দিইনি। এসছি আজকে কড়িয়ালি, আমি আর আমার মামাতো ভাই আহে, তো কিছু কিনবো ভেবে এসেছি, তাই স্টেশনের দিকে আসলাম, ঘুরবো এদিক ওদিক ঘুরবো ভাবলাম আর কি। তো এদিক ওদিক ঘুরে নিলাম। তো আমরা আর একটা জায়গায় যাব ভাবছি, তার জন্য প্রস্তুতি নিচ্ছি। তো সেটা হচ্ছে জগন্নাথপুর বন। আসলে অ্যাকচুয়ালি ঘুরবো নিয়ত করে আসিনি। তো ফাইনালি আমরা রাস্তা ধরে নিয়েছি। তো রাস্তার ভিউটা অনেক সুন্দর ছিল। তো যাই হোক, ফাইনালি আমরা চলে এসেছি জগন্নাথপুর বন। তো সুন্দর ছিল। আগে কিছুদিন আগে গাছের পাতাগুলো ছিল না, এখন হয়ে গেছে বৃষ্টির কারণে। তো কয়েকটা ছবি তুলবো ভাবছি। তো একে আবার দেখো ছবি তোলাতে ব্যস্ত, তাও আবার শার্টের বাটন খুলে। তো আমরা আরও একটি জায়গায় যাব ভাবছি, সেটা হচ্ছে আমাদের স্কুল। অনেক দিন যাবৎ যাওয়া হয়নি, তাই ভাবছি যাব। তো সাইকেলে পেডেল মারতে মারতে চলে গেলাম আমাদের স্কুল। তো স্কুলের আশেপাশে চলে এসেছি, তো স্কুলের বাইরে দাঁড়িয়ে আছি, ভাবছি ভিতরে যাব। তো অনেক অনেক ভালো। ফাইনালি স্কুলের ভিতরে প্রবেশ করলাম। তো স্কুলের ভিউটা অনেক জোস ছিল, সুন্দর ছিল। আগে কালার অন্যরকম ছিল, এখন কালার অন্যরকম করে দিয়েছে। তো অনেক সুন্দর লাগছে দেখতে কালারটা এখন। তো গাইস, ব্লগটা এখানে শেষ করছি, বাই বাই।